দেখুন, এখানে বাইরে ভিড় জমে গেছে। সংসারের নানান জিনিসপত্র, খারাপ জিনিসপত্র, mixer grinder, gas oven, বাইরের লোক লাইন দিয়ে আছেন, একের পর এক repair করে দিচ্ছেন। এমনভাবে কাজ করছেন যে আমরা বুঝতেই পারছি না এনার কাজ করতে যে কষ্টটা হচ্ছে সেটা আমরা বুঝতেই পারছি না। আর কত সহজে যুদ্ধের মতো গতিতে ইনি আমাদের পরিষেবা দিয়ে যাচ্ছেন। তুলে দিচ্ছেন। এক একটা কাজ কত তাড়াতাড়ি উনি শেষ করছেন দেখুন। দেখুন, একাই একাই সব কাজগুলো কমপ্লিট করছেন।